নমস্কার মলয়দা, আমি voice of anirban থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছি।
হ্যাঁ, বলুন অনির্বাণ দা।
হ্যাঁ, বলছি যে আপনাদের তো আগামী সোমবার আবার DA মামলা শুনানি হচ্ছে এবং প্রধান বিচারপতির কাছ থেকে যে অনুমতি চাওয়া হয়েছিল আপনাদের মামলাটার ব্যাপারে সেটাও পাওয়া গেছে যেটুকু শুনলাম। এই ব্যাপারটা যদি একটু আপনার কাছ থেকে জানতে পারি।
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হলো গত পয়লা সেপ্টেম্বর মামলাটা ছিল,
হুম।
গত পয়লা সেপ্টেম্বর মামলাটা ছিল, কিন্তু ছিল বলতে কি একদম আমাদের যে বেঞ্চ ম্যারাথন শুনানি করেছে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চেই ছিল।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু মাননীয় সঞ্জয় কারল বলল যে আজকে এই DA মামলাটা শুনতে পারবো না, কারণ এই যে আপনাদের মামলার সাথে সাপ্লিমেন্টারি হ্যাঁ কজ লিস্টে উঠেছিল, তার আগে আরো বেশ কয়েকটা মামলা আছে।
হুম হুম
কারণ DA মামলা এই দু ঘন্টা সময়ের মধ্যে, তার মধ্যে যদি মামলা থাকে বেশ কয়েকটা, তাহলে সেই মামলা সম্পূর্ণ পাবে না।
হুম
তাই আমরা এই মামলাটা একদম আগামী আট তারিখ, হ্যাঁ সোমবার শুনতে চাই।
সোমবার,
সেক্ষেত্রে আগামী আট তারিখ দুটো থেকে আমরা এই মামলা শুনব।
হুম হুম
এবং এই প্রেক্ষিত মাননীয় যে এই যে প্রশান্ত কুমার মিশ্রর সঙ্গে আমার তো দুদিন বেঞ্চ থাকে, এই সোম আর শুক্র, আমি হ্যাঁ আমি সেই প্রেক্ষিত আমরা কথা বলে আমরা আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে নেব।
হুম হুম
তা আমরা স্বাভাবিকভাবে সবাই মিলে সেটা দেখলাম যে ই করলো যে না, DA মামলা তো পুরোটা শুনতে হলে সময় লাগবে।
হুম হুম হুম
তা কিন্তু দু তিন দিন পরেই আমরা দেখলাম যে মাননীয় সঞ্জয় কারল DA মামলা যে ফাইলটা মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চে পাঠিয়েছে, কারণ এইটার কারণটা হচ্ছে ওই দিন মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে আপনার মাননীয় সঞ্জয় কারলের কোনো বেঞ্চ ছিল না।
হুম এইটার কারণটা কি? হুম হুম ও আচ্ছা আচ্ছা।
তাহলে একটা স্পেশাল বেঞ্চ করতে হবে, সেই সেটাই সেই পরিপ্রেক্ষিতেই আমাদের মনে হয় মাননীয় প্রধান বিচারপতির কাছে ফাইলটা পাঠিয়েছে।
হুম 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 হুম
এবং গতকাল দেখলাম যে প্রধান বিচারপতি সেই ব্যাপারটা মেনে নিয়েছে।
হুম
শুধু শুধু সেই ব্যাপারটা নয়, পার্ট হার্ড মামলা হিসাবেও তিনি এই আমাদের DA মামলাটাকে রেখেছে বলেই আমরা মনে করছি।
হুম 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 বেশ।
পার্ট হার্ডটা অনেকে বুঝতে চায় না। পার্ট হার্ড হচ্ছে অনেক অনেক অংশ মামলা শোনা হয়ে গেলে তারপরে এই যে ডিভিশন বেঞ্চের দুজন বিচারপতি, অনেক সময় তো ডিটারমিনেশন চেঞ্জ হয়, মানে এক এক বেঞ্চ থেকে আরেক বেঞ্চে চলে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে যখন আমাদের DA মামলাটা এই দুজনই শুনবে এবং দুজনই রায় দেবে, অন্য কেউ থাক থাকতে পারবে না।
হুম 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 বেশ।
এটাকেই বলা হয় পার্ট হার্ড।
হুম
তো এখন তাহলে সোমবার দিন মামলাটা উঠছে দুটোর সময়। আমি মলয়দা আপনার কাছে এটা জিজ্ঞাসা করি, কারণ আপনি মলয় মুখার্জি এবং আপনাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আপনি সম্পাদক আর সভাপতি শ্যামল মিত্র, এই দুজনে মিলে কিন্তু আপনারা মামলাটা শুরু করেছিলেন আজ থেকে দশ বছর আগে।
হুম হ্যাঁ, সেটা মোটামুটি কর্মচারী সমাজ জেনেও গেছে। হ্যাঁ
এবং আপনারা ইতিমধ্যে ছবার জিতেওছেন।
হ্যাঁ।
তো এই সুপ্রিম কোর্টে জাস্টিস কারলের আন্তরিকতাটা বারবার প্রমাণিত হয়েছে যে তিনি চান যে মামলাটা তা দ্রুত নিষ্পত্তি হোক।
মাননীয় সঞ্জয় কারলের ভূমিকাটা আমরা আগামী সোমবার দেখতে পাবো।
হুম সেই হুম
আমি এখন তো বলতে পারবো না তিনি কপিল সিব্বালকে কতক্ষণ শুনতে দেয়, মানে শুনতে শুনতে চায়, তাকে একদম দুদিন সময় দেয় না সেই দিন পনেরো মিনিট বিশ মিনিট, সেখানে আধ ঘন্টাই দিক, উনি তো দশ থেকে পনেরো বলছে, ডবলেরও বেশি দেওয়া হোক, সেটাই কিন্তু ভূমিকাটা মাননীয়।
হুম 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 কারণ সবকিছুই তো bikash bhattacharya বা পাদ্রিওয়াল এরা তো সবকিছুই ক্লিয়ার করে দিয়েছে।
তারা তো মানে আমাদের বিকাশবাবু তো বলেছে যে আমাদের তো আর বলারই কিছু নেই, যদি অতিরিক্ত কিছু বলে সরকার সেক্ষেত্রে তো আমাদেরকে ডিফেন্ড করতেই হবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ হুম সেটাই তো বলছি। তবে আমি মলয়দা একটা কথা বলি, আমি আমার এই চ্যানেল থেকেই একটা ভিডিও করেছিলাম যেবার লাস্ট পিছিয়ে গেল, আমি বলেছিলাম যে কলিযুগে da সমস্যার মামলা মিটবে না, এবং এখন যা দেখছি যে এই রাজ্য সরকারের যা ইন্টেনশন, আমার তো মনে হয়, আমি শ্রদ্ধা রেখেই বলছি, বিচারপতিদের কিন্তু এবারে একটু
এই হুম কড়া মনোভাব দেখাচ্ছে একদম পরিষ্কার,
উচিত।
এবং দেখাবে। এইটুক আমি আমি আমাদের ধারণা যে পুজোর পুজোর আগেই এই মামলার নিষ্পত্তি হয়ে যাবে।
হুম
তবে হ্যাঁ, রায়টা সঙ্গে সঙ্গে পাওয়ার মতো রায় হবে না, কারণ রায়টা আমরা জানি এখানে ট্রাইব্যুনাল উচ্চ আদালতের যে রায়, মাননীয় সঞ্জয় কারল নিজেই বলেছে আমি প্রতিটি রায় পুঙ্খানুপুঙ্খ পড়েছি এবং এখান থেকে আপনাদেরকে অর্থাৎ সরকার পক্ষকে বলেছে যে বেরিয়ে আসার কোনো উপায় নেই, এই কথাটা কিন্তু বলেছে, প্রকাশ্যে বলেছে, অবজারভেশন বলেছে।
হুম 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 হুম
অর্থাৎ মানে ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালতের রায়টাকে নিয়েই supreme court একটা রায় দিতে চলেছে এবং সেটা হয়তো পুজোর পরে রায়টা পাবো, কারণ বড় রায় হবে, কিন্তু পুজোর আগেই মামলাটার নিষ্পত্তি ঘটবে বলে আমাদের মানে মারাত্মকভাবে আমরা আশায় রয়েছি।
হুম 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 কারণ দেখুন একটা জিনিস মলয়দা বলি, সেটা হচ্ছে যে কোর্টেরও যে এই বিষয়টা সম্পর্কে ধারণা স্পষ্ট হয়ে গেছে এবং সব পক্ষের শুনে সবটা জেনে কোর্টও বুঝতে পারছে যে রাজ্য সরকার সময় নষ্ট করতে চাইছে।
এই
আসলে এটা তো শুধু আমার আপনার ট্যাক্সের টাকাটা দিয়ে উকিল পাঠিয়ে সেই পয়সাটা নষ্ট করা নয়, এটা তো আদালতের গুরুত্বপূর্ণ সময়ও নষ্ট করা।
সময় নষ্ট করা একদমই তাই।
কপিল সিব্বাল উনি বোধহয় বারের সম্ভবত প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট, হ্যাঁ,
হ্যাঁ, তা উনি সেই জন্য কি মনে হয় যে উনি একটু এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ পাচ্ছেন?
পাওয়া তো উচিত না, পাওয়া তো উচিত না।
হুম
সেক্ষেত্রে তো ধরুন যারা সওয়াল জবাব করে, মানে সিনিয়র আইনজীবী হোক, ব্যারিস্টার হোক, তাদের তো একই চোখে দেখা উচিত।
হুম হুম সেটাই আমার।
এবং একটা কথা কি, যে প্রধান বিচারপতি তো আমাদের মামলার মধ্যে ঢুকে গেছে, এর মধ্যে তো কোনো কিন্তু নেই, তিনি স্পেশাল বেঞ্চ করেছে, হ্যাঁ, এবং তিনি পার্ট হার্ড মামলা হিসাবে ট্রিট করেছেন, অতএব স্বাভাবিকভাবে তার নলেজে চলে এসেছে মামলাটা, DA মামলাটা তার নলেজে চলেছে।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের কিন্তু বড় পাওনা, পরিষ্কার কথা।
বিরাট অ্যাডভান্টেজ, বিরাট অ্যাডভান্টেজ।
হ্যাঁ, তাতে মাননীয় সঞ্জয় কারলও অনেকটা মানে রিল্যাক্স পেলো আর কি, স্বাভাবিকভাবে, কারণ যেহেতু এক্ষেত্রে প্রধান বিচারপতিকে যা বলেছে প্রধান বিচারপতি কিন্তু সেটাই মেনে নিয়েছে, স্পেশাল বেঞ্চ করেছে এবং পার্ট আউট করেছে, অর্থাৎ এই দুজনই কিন্তু মামলা একদম রায় দেওয়া পর্যন্ত শুনবে।
ঠিক। হুম একদম একদম। হুম।
অর্থাৎ আমরা মারাত্মকভাবে আশাবাদী।
দেখুন আমার যত হুম।